Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে নতুন দিনে আপনাদের সামনে চলে আসলাম। তো সকালে ঘুম থেকে উঠে এখন বাজে ভোর চারটে। ঘুম থেকে উঠে প্রথমে ওয়াশিং মেশিনে কাপড় ঢেলে দিয়েছিলাম। তো উইকেন্ডের কাপড় অনেকটা হয়ে যায়, তো উইকলি দুবার করে ধুয়ে দিতেই লাগে। ওর অফিসের কাপড় এইসব মিলিয়ে অনেকগুলো কাপড় হয়ে যায়। আর বাইরে ওয়েদার প্রচণ্ড খারাপ, প্রত্যেক দিন বৃষ্টি, রৌদ্র তো উঠছেই না, প্রত্যেক দিন বৃষ্টি পড়ছে, কাপড় মানে শুকায়ই না। তো ফ্যানের নিচে দিয়ে দিয়ে কাপড় শুকাতে হচ্ছে। চলো কাপড় ওয়াশিং মেশিনে ঢেলে এই যে এখন বাজছে ভোর চারটে, পুরো বাইরে অন্ধকার। তো এখানে বরের টিফিনটা একটু ধুয়ে নিলাম। তো বর আজকে টিফিন নিয়েছিল, তো রুটি উটি এসব মানে ভালো করে খাইনি, খাওয়ার টাইম পাইনি। তো একটু রুটিও থেকেছিল, তো কেমন একটা স্মেল করছিল, তো এটা আমি ফেলে দিয়েছিলাম। তারপর টিফিন ধুয়ে নিয়েছিলাম। আর যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর একটু আমার পাশে থাকবেন। আশা করছি আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন। তো আমি টিফিনটা ধুয়ে নিচ্ছিলাম। আর এটা ছিল একটা মিল্টনের টিফিন বাটিটা, মানে খুবই সুন্দর। এটার মধ্যে একটা গ্লাসও আছে, অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। খুবই ভালো এই টিফিন বক্সটা মিল্টনের। মিল্টনের সব কিছুই খুবই ভালো, খারাপ না। তো এখানে আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ব্রেকফাস্টের জন্য কিছু বানাবো। তো এখানে রাত্রে আমি রাত্রে কি দুটোর সময় আমি মটর ভিজিয়ে রেখেছিলাম। তো একটু একটু ভালো করে এটা ভেজে নিই, তো একটু বাকি আছে, তো আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছিলাম। তো কুকারে এখন সিটি দিয়ে, মানে অনেকটা সিটি দিতে হবে, কারণ ভালো করে ভিজে নিই। তারপরে এখানে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম, যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য ভেবেছি নুনটা দিয়ে দিলে বেশি পরিমাণ দিয়ে দিয়েছি। তো একটু আবার ধুয়ে জলটা ফেলে দিয়েছিলাম। জলটা ফেলে দেওয়ার পর নুনটা লাগছে একেবারে কমে গেছিলো। তো আমি ভালো করে আবার ওয়াশ করে জল দিয়ে দিয়েছি। তো এখানে একটু নুন দিতেছিলাম, তারপর ভাবি না আর দেব না। তো এখানে আমি বসিয়ে দিয়েছি মটরটা সিটি মারার জন্য। তো এখানে আমি মটর ঘুগনি বানানোর জন্য কি কি আমার লাগবে সব এখন রেডি করে নেব। প্রথমে আমি তিনটে আলু নিয়েছিলাম, কিন্তু দেখলাম তিনটে আলু দিলে বেশি হয়ে যাবে, তো শুধু আলু আলু হয়ে যাবে। মটর খুবই অল্প ভিজিয়েছি, বেশি ভিজাইনি। তো একটা আলু আমি রেখে দিয়েছি। তো আলুগুলো ভালো করে এখন মানে আলুর যে খোসা আছে ভালো করে এখন ছাড়িয়ে নিয়েছিলাম। আলুগুলো অনেকটা ছোটো ছিল, তো এই আলুটা আমি রেখে দিয়েছিলাম, একটু খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। পরে ভাবলাম না বেশি আলু দিলে আবার খেতে ভালো লাগবে না। তো এখানে আমি একটা যে কোনো একটা সাইজ নিয়ে আলুগুলো কেটে নিয়েছিলাম। আপনারা যেরকম আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ীও কাটতে পারেন। তো আমি ভেবেছিলাম ছোটো ছোটো করে কাটলে, আলুগুলো কিন্তু আমি সিদ্ধ করিনি, তো এই জন্য একটু ছোটো ছোটো করেই কেটে দিলাম ঘুগনিতে, আর বেশি ছোটো করিনি। তো আলুগুলো এখন আমি কেটে নিচ্ছি। তারপর এখানে মানে এত গরম লাগছিল ফ্যানও চালাতে পারছি না, কারণ ফ্যান চালালে কি গ্যাসটা গ্যাসের ইয়েটা লাগে না। তো ফ্যানটা আমি অফ করে দিয়েছি। তো এখানে আমি দুটো সরি তিনটে পেঁয়াজ নিয়েছিলাম, একটা রসুন নিয়েছিলাম আর এক টুকরো আদা। তো এসব এখন ভালো করে খোসাগুলি ছাড়িয়ে নেব। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর এখন এখানে আমি পেঁয়াজটা ভালো করে বাকলটা ছাড়িয়ে নিয়েছিলাম। আর অনেকটা জেং ছিল পেঁয়াজে, মানে আমার চোখের জল বেরোচ্ছিল, আমি দেখতে পাচ্ছিলাম না। তো এখানে আমি দেখতে পাচ্ছ পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি। আর ওইদিকে ফ্যানটা চালিয়েছি, ভীষণ গরম, মানে এত গরম লাগছে। যেহেতু দিনের বেলা বৃষ্টি পড়ছে, রাত্রে কোনো বৃষ্টি নেই, আর প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, মানে কাপড় শুকানোর কোনো নামই নেই। ফ্যানের নিচে দিয়ে এরকম করে কাপড় শুকাতে হচ্ছে। মানে গুজরাটে সবাই বলছে গুজরাটে এত বৃষ্টি ভাবা যায় না, কোনোদিন গুজরাটে এত বৃষ্টি হয়নি, বাট এবছর জানি না কেন এত বৃষ্টি হচ্ছে। কাপড় বাইরে দিলে তো শুকাচ্ছে না, উল্টে ভিজে যাচ্ছে। তো ড্রাই ওয়াশ করে করে রুমে চেয়ারের ভিতরে ফ্যান চালিয়ে এইসব করে কাপড় শুকাতে হচ্ছে। তারপর এখানে আমার পেঁয়াজ আদা রসুন সরি পেঁয়াজ কাটা হয়ে গেছে। তারপর এখানে আলু কেটেছিলাম, এগুলো সব ধুয়ে নিচ্ছিলাম। পেঁয়াজের উপরে একটু কালো কালো থাকে, এইসব ভালো করে ঘষিয়ে ঘষিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম।
আপনারা কে কী করে ঘুগনি বানান প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যেরকম বানাই সেই রকম আমি সিম্পলভাবেই বানাই, এত মশলা কিছু ইউজ করি না, খুবই সিম্পলভাবেই আমি বানাই। আপনারা কি করে বানান প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা আমার দেখবেন। তারপর এখানে আমি ছোটো ছোটো করে আমি কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। আপনারা যেরকম পারেন এরকমই কাটতে পারেন, আবার পেঁয়াজ, আদা, রসুন সব কিছু গ্রাইন্ড করেও দিতে পারেন, কিন্তু আমি গ্রাইন্ড করিনি, তো আমি ছোটো ছোটো করে কাটছিলাম। তারপর এখানে আদা, রসুন এসব যে আমি ছুলে রেখেছিলাম এগুলো সব আমি একটা ইয়েতে কুটে নেব, গ্রাইন্ড করব না। তো এখানে আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম যাতে আমার কুটনি দিয়ে করতে একটু সুবিধা হয়ে যায়, তো এই জন্য আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। আর রসুনটা, রসুনের যে রোয়াগুলো অনেক বড় ছিল, এই জন্য আমি এগুলোকে ছোটো ছোটো করে পিস করছি যাতে তাড়াতাড়ি করে করতে পারি। তো এদিকে আমার হয়ে যাচ্ছে, এদিকে মটরেরও সিটি মারতে আরম্ভ করেছে। আর ফ্যান চালিয়েছি তো এই জন্য গ্যাসটা একটু কম লাগছে, যেহেতু অনেকটা গরম লাগছিল। দিনের বেলা কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তাতেও কোনো ঠান্ডা নেই বাইরে। তারপরে রাত্রের বেলাও বৃষ্টি হচ্ছে, কিন্তু কয়েকদিন থেকে এখন রাত্রেবেলা বন্ধ করে দিয়েছে। এই সকাল দিকে একটু বৃষ্টি দেবে, আবার দুটোর সময়, আবার চারটের সময় নিয়ে চলে আসে বৃষ্টি। কয়েকদিন থেকে কি হয়েছে কে জানে। আপনার দিকে কি বৃষ্টি পড়ছে একটু কমেন্ট করে জানাবেন। তারপর এখানে সব কিছু কেটে আমি একটু ময়দা নিয়ে নিয়েছিলাম, ঘুগনি আর রুটি বানাবো। তো এখানে আমি পরোটা বানাতেছিলাম, তো পরোটার জন্য আলু সিদ্ধ কিছু করিনি, সিম্পলভাবে আমি রুটি বানিয়ে নেব। তো এখানে আমি একটু ময়দা দিয়ে দিয়েছি। তারপরে আমার মটরটা হয়ে গেছে, অনেকটা সিটি দিয়ে দিয়েছিল, দুই তিন থেকে পাঁচটা সিটি দিয়েছিল, যেহেতু কম ভিজেছে বলে একটু বেশি সিটি দিয়েছি। তারপরে এখানে ময়দা মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু জল নিয়ে নেব, একটা গ্লাসের মধ্যে জল নিয়ে নিয়েছি। আর একটু সাদা তেল হাতে মেখে নেব যাতে হাতের মধ্যে না লাগে। তো এখন জল দিয়ে ভালো করে ময়দাটা ময়দাটা ডলে আমি রেখে দেব কয়েক সময়ের জন্য, কয়েক মিনিটের জন্য। রাখলে কি হয়, যে কোনো আমরা যদি আটাও মেখে রাখি বা ময়দাও মেখে রাখি তো কি হয়, রুটিগুলো কি যখন বানাবো তখন একটু বানানোর পর রুটিগুলো ফুলতে অনেকটা মানে অনেক সুন্দর হয় রুটিগুলো, অনেক ফুলকো ফুলকো রুটি হয়, অনেক ভালো লাগে। তো আপনারা কি করে বানান? আমি তো একটু ময়দা মেখে এক পাঁচ বা দশ মিনিটের জন্য ডেকে রেখে দিলে খুবই সুন্দর করে রুটিগুলো হয় আর খুবই ফুলকো ফুলকো রুটিগুলো হয়। তারপরে এখানে আমি ময়দা মেখে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি ঘুগনি বানানোর জন্য, যেহেতু আমার মটর সিটি মেরেছে অনেকটা, যে অনেকটা সিটি মারিয়ে মারিয়েছি, কারণ কি খুবই কম সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম রাত্রে দুটোর সময় কি আড়াইটের সময় এমন টাইমে ভিজিয়ে রাখছি, আর এখন সকাল চারটে বাজছে, তো এক ঘন্টার মতোই ভিজেছে, তো ভালো করে ভিজেনি, সেই জন্য কয়েকটা বেশি সিটি মারলো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপর এখানে আমি একটু দারচিনি দিয়ে দিয়েছিলাম, সাদা, আমি অবশ্য সাদা তেল ইউজ করেছি। তো এখানে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। একটু ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পর আমি মশলা দেব, কারণ এখন মশলা দিলে পেঁয়াজটা সেদ্ধ হবে না, তো উল্টে জ্বলে যাবে, সেই জন্য একটু যাতে পেঁয়াজটা ভালো করে সিদ্ধ হয়ে যায় সেই জন্য একটু আমি তাতে নুনও দিয়ে দেব। খুবই সিম্পল করে বানাচ্ছি, এখানে কোনো মশলা বেশি মশলা ইউজ করছি না। আর এখানে যে আমি আদা রসুন সব কিছু আমি কুটে রেখেছি, মানে ছোটো করে ছোটো ছোটো করে কেটেছিলাম যে আগে দেখতে পেয়েছিলাম, এইসব ভালো করে আমি একটা খুঁটনি দিয়ে কুটে নিয়েছিলাম। তো একটু আমি লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজ থেকে জল কম ছাড়বে, লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যায়, তো এই জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আর অনেকে নুন বলে, অনেকে লবণ বলে, তো নুন দিয়ে দিয়েছি। তো এখন আমি একটু সময় পর যেটা পেঁয়াজটা যখন একটু ফ্রাই হয়ে যাবে তারপরে এখানে আমি রসুন আর আদা কুচিটা যেটা আমি কুটে রেখেছি ওইটা দিয়ে দেবো। এখন দিয়ে দিলে রসুন আদা কুচি মানে জ্বলে যাবে, সেই জন্য একটু পরেই দিয়েছি, মানে দিয়ে দিয়েছি এখন। তাও এগুলো সব একটু এখন ফ্রাই করে নেব। মানে মানে ভালো করে ধ্যান রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। রসুন আদা কুচি দেওয়ার পর অনেকটা নিচে লাগার সম্ভাবনা প্রচুর থাকে, তো একটু ধ্যান রাখবেন যাতে নিচে লেগে না যায়, সেজন্য বারবার নাড়াতে লাগবে, আগুনটা কম করে দিতে লাগবে। তারপর এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে আটা মেখে আমি সাইডে রেখে দিয়েছি। তারপরে একটু দেখছি নিচে লেগে যাচ্ছিলো, নিচে লেগে গেলে আবার জ্বলে যাবে, তখন কালো কালো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তারপরে একটু আমি তেলও দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পর এখন আমি যে আগে থেকে আলু আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেই আলুগুলো এখন আমি দিয়ে দিচ্ছি, যাতে একটু তেল মশলার মধ্যে একটু সিদ্ধ হয়ে যায়। একটু জলও দিয়ে দিয়েছিলাম যাতে মশলাগুলো ভালো করে একটু গন্ধটা চলে যায়। তারপরে একটু সব মশলা দিয়ে গুঁড়ো লঙ্কা অনেক কিছু দিয়েছি। তারপরে আমি অনেকটা পরিমাণে জল ইউজ করেছি, যেহেতু আমি কুকারে সিটি দিয়েছি মটরগুলো, তাও ভালো করে সেদ্ধ হয়নি, খুবই অল্প সময় ভিজিয়ে রেখেছিলাম তো সেই জন্য সেই জন্য একটু বেশি করে জল দিয়েছি যাতে মটরগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি যে ময়দা মেখে রেখেছিলাম, তো এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমার মটরের ঘুগনিটা ঘুগনিটা হচ্ছে। ওই চুলাটাতে কি হয়েছে, প্রথমে ওই চুলাটা জ্বালিয়েছিলাম, কিন্তু ওই চুলাটা কি হয় একটু আগুনটা কম করলেই গ্যাসটা নেমে যায়। তো তারপর ওই চুলাতে আমি নিয়েছি। তারপর রুটি বানাচ্ছি, উপরে একটু সাদা তেল দিয়ে দিয়ে রুটিগুলো আমি বানিয়ে নিচ্ছিলাম। তো আমার ঘুগনি আর রুটি খেতে খুবই ভালো লাগে, আপনাদের ভালো লাগে কি না প্লিজ কমেন্ট করে জানাবেন। আর মানে আমার খুবই ভালো লাগে ঘুগনি লুচি এসব খেতে, আর আমার বড় তো ভীষণ পছন্দ লুচি। তারপর এখানে রুটিগুলো আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছিলাম। আর ওইদিকে দেখছিলাম যে মটরগুলো সিদ্ধ হচ্ছে কি না, তারপর ওইদিকে রুটিও বানাচ্ছিলাম। তো আস্তে আস্তে হয়েই যাচ্ছে। এই যে বেশি বানাইনি রুটি, অ্যাকচুয়ালি আমি খুবই অল্প ময়দার ইয়ে করেছি, পাঁচ থেকে ছয়টার মতো হবে আমি রুটি জাস্ট বানিয়েছি, বেশি বানাইনি কারণ বেশি বানালে কেউ খাবে না। আর মা বাবা তো সকাল সকাল এই তেলের রুটি তো খাবেই না, তো এই জন্য খুবই কম পরিমাণে বানিয়েছি, শুধু আমাদের জন্য বানিয়েছি একদম কম। তো এখানে আমি প্রথমে তো রুটি আমার গুলি হতো না, তো আস্তে আস্তে এটা এখন শিখে গেছি, তো আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আর রুটি মানে ময়দাটা খুবই নরম হয়েছিল, খুবই নরম করে আমি ডলেছিলাম, খুবই ভালো হয়েছিল। আর যেহেতু প্রথম প্রথম তো আমার রুটি গুলি হতো না, যাই হোক এখন তো মোটামুটি একটা গুল হয়ে যায়, তাও আবার রুটি আমার ফুলে এখন মানে ফুলকো ফুলকো রুটি হয়। তারপর এখানে রুটি বানানো শেষ। তারপরে এখানে ঘুগনিটা দেখলাম অনেকটা জল দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। তো এখন দেখছিলাম মটরটা সেদ্ধ হয়নি কেন, মানে মটর সিদ্ধ হয়েছে মানে আরেকটু হলেই ভালো হতো আর কি এমনি। তো আমি ভুলে গেছিলাম যে আমি নুন যে দিয়েছিলাম সেই নুনটা আমি ফেলে দিয়েছিলাম জল দিয়ে ধুয়ে, বেশি হয়ে যাবে বলে, বেশি হয়ে যাবে বলে কমও হয়নি। তারপরে হঠাৎ মনে হয়েছে, তারপরে একটু চেক করেছিলাম যে একটু একটু মটরের ভিতরে একটু শক্ত ছিল, সেই জন্য আমি ভাবলাম যে তারপর একটু চেক করেছিলাম যে নুনটা একটু কমই হয়েছিল। তারপর এখানে আমি আর একটু নুন অ্যাড করে দিয়েছিলাম।
আর ঘুগনিটা ভীষণ দারুণ হয়েছিল খেতে। মা বলছিল খুবই টেস্ট হয়েছে, ভীষণ দারুণ হয়েছে খেতে। কোনো বাজারের মশলা আমি ইউজ করিনি, কোনো গুঁড়া মশলা আমি ইউজ করিনি, শুধু আদা রসুন এসব দিয়ে বানিয়েছি আর তারপরে একটু নুন দিয়ে দিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো, আর বড় করবো না। আশা করি আপনাদের পছন্দ হয়েছে ভিডিওটা। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যদের খেয়াল রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।